চেন্নাইয়ে একটি ঘর থেকে বাংলার দম্পতির দেহ উদ্ধার। মৃতরা দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবারের বাসিন্দা। ঝুলন্ত অবস্থায় স্বামী রেজওয়ানের দেহ উদ্ধার হয়। তার স্ত্রী তাজমিরা খাতুনের দেহ পড়েছিল মেঝেতে। চেন্নাইয়ের কাজে গিয়েছিলেন তারা। মঙ্গলবার সকালে মৃত তাজমিরার বাড়িতে মৃত্যুর খবর আসে। কয়েকদিন পরেই বাড়ি ফেরার কথা ছিল জামাই এবং মেয়ের। খবর পেয়ে দুই পরিবারের লোকজন চেন্নাইয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। চেন্নাইয়ে বাংলার দম্পতির দেহ উদ্ধার। হাওড়ার আমতার বাসিন্দা রেজওয়ান। চেন্নাই রওনা দিয়েছে দম্পতির পরিবার। ঝুলন্ত অবস্থায় স্বামী রেজওয়ানের দেহ উদ্ধার হয় এবং স্ত্রীর দেহ পড়েছিল মেঝেতে। তাজমিরা খাতুন তার স্ত্রী রেজওয়ানের তার দেহ পড়েছিল মেঝেতে। কথা বলে নেব, আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন প্রতিনিধি অরিজিৎ মণ্ডল। অরিজিৎ, চেন্নাইয়ে বাংলার দম্পতির দেহ উদ্ধার হয়েছে, কিভাবে এই ঘটনা ঘটেছে কি জানা যাচ্ছে পরিবার সূত্রে?
হ্যাঁ দেখো, এখনো পর্যন্ত যেমনটা জানা যাচ্ছে, তোমাকে জানাবো, এই যে গৃহবধূ তাজমিনা খাতুন, তার বাড়ি ছিল ডায়মন্ড হারবার থানার যে ন্যাদরা এলাকা রয়েছে সেই ন্যাদরা এলাকারই কিন্তু বাসিন্দা ছিল। এবং যেমনটা পরিবার, ওই মহিলার পরিবার সূত্রে জানা যাচ্ছে, এই তাজমিনা খাতুন এবং তার স্বামী দুজনেই কিন্তু চেন্নাইয়ে কাজ করত এবং কিছুদিন আগেই কিন্তু
যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অরিজিৎ মণ্ডলের সঙ্গে। চেন্নাইয়ে বাংলার দম্পতির দেহ উদ্ধার এবং হাওড়ার আমতার বাসিন্দা রেজওয়ান, তার স্ত্রী তাজমিরা খাতুন, দুজনের দেহ উদ্ধার হয়েছে চেন্নাইয়ে। ঝুলন্ত অবস্থায় স্বামী রেজওয়ানের দেহ উদ্ধার হয় এবং স্ত্রী তাজমিরা খাতুন তার দেহ পড়েছিল মেঝেতে। কয়েকদিন পরেই মেয়ে জামাইয়ের বাড়িতে আসার কথা ছিল, কিন্তু সেক্ষেত্রে এভাবে রহস্যজনক অবস্থা তাদের দেহ উদ্ধারে উদ্বিগ্ন পরিবার। খবর পেয়ে দুই পরিবারের লোকজন ইতিমধ্যে চেন্নাইয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছে। যেমনটা জানা যাচ্ছে, বাড়ির ভেতর থেকে দুজনের দেহ উদ্ধার হয়েছে চেন্নাইয়ে। সেক্ষেত্রে যে বিষয়টা উঠে আসছে, রেজওয়ান, স্বামী রেজওয়ান তার দেহ উদ্ধার হয়েছে ঝুলন্ত অবস্থায় এবং স্ত্রী তাজমিরা খাতুন তার দেহ পড়েছিল মেঝেতে। চেন্নাইয়ে কাজে গিয়েছিলেন দম্পতি, তবে বাড়িতে ফিরে আসার কথা ছিল কিছুদিনের মধ্যেই। আমি আবারও কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি অরিজিৎ মণ্ডল। অরিজিৎ,
হ্যাঁ দেখো, যেমনটা জানা যাচ্ছে দীপর্ণা, তোমাকে জানিয়ে রাখবো, এই যে তাজমিনা খাতুন, তার কিন্তু হাওড়ার যে বাসিন্দা তার সাথেই বিয়ে হয়েছিল এবং কিছুদিনের মধ্যেই কিন্তু তাদের এই বাপের বাড়িতে আসার কথা ছিল। হঠাৎ করে চেন্নাই পুলিশের পক্ষ থেকে পরিবারের কাছে ফোন আসে যে একেবারে কিন্তু এই যে তাজমিনা খাতুন, তার দেহ পাওয়া গেছে বাড়ির মধ্যেই এবং তার স্বামীর দেহ কিন্তু ঝুলন্ত অবস্থায় পাওয়া গেছে। এরপর থেকেই কিন্তু কান্নায় ভেঙে পড়েছে গোটা পরিবার, কারণ অত্যন্ত দরিদ্র পরিবার এই তাজমিনার পরিবার। তার পরিবারের সাথেও আমরা কথা বলি, যেমনটা তাজমিনার বাবা জানাচ্ছে যে কি কারণে এমন ঘটনা ঘটলো তারা বুঝে উঠতে পারছে না, কারণ কিছুদিন আগেই তাদের সাথে কথা হয়েছিল এবং ছেলে এবং বৌমার আসার কথা ছিল বাড়িতে, তার মধ্যেই এমন দুর্ঘটনা, তারা কোনোভাবেই বিষয়টি মেনে নিতে পারছে না। অন্যদিকে কিভাবে দেহ নিয়ে আসা হবে চেন্নাই থেকে সেই বিষয়েও কিন্তু এখনো সন্দিহান রয়েছে পরিবার, কারণ অত্যন্ত দরিদ্র পরিবার, একদিকে যেমন চেন্নাইয়ের টিকিট পাওয়া অসম্ভব হয়ে পড়ছে তাদের পক্ষে, ঠিক তেমনই কিন্তু আর্থিক সহযোগিতারও দাবি করেছে পরিবারের পক্ষ থেকে। যদি সরকারের পক্ষ থেকে আর্থিক সহযোগিতা মেলে তাহলে হয়তো পরিবারের দেহ দুটিকে নিয়ে আসা সম্ভব হবে, এমনটাই কিন্তু তাজমিনার পরিবারের দাবি। তবে এই আকস্মিক মৃত্যুতে ইতিমধ্যেই কিন্তু তাজমিনার পরিবারের লোকজন সকাল থেকেই কিন্তু কান্নায় ভেঙে পড়েছে। দীপর্ণা।
একদম এদিকে নজর রেখো, ধন্যবাদ অরিজিৎ।